বন্ধুরা, জগৎ জুড়ে পাবেন না আমার মতো লোক। আমার বাগান বাড়িতে কাজ করছে ভাইয়া ও কাকারা, যাদেরকে খাওয়াবো আজকে আমি নিজের হাতের কোক। তো বন্ধুরা, কোক নিয়ে গেলাম খাওয়াবো বলে, কিন্তু মুখটা তো আমি খুলতেই পারছি না। কিন্তু যখন খুললাম দেখুন কি অবস্থা, অর্ধেক তো পড়েই গেল। শান্ত ভাইয়া অমনি খেলো। ভাইয়াটা কেমন তো আমাকে খুলে দিবে না? আমি তো ছোট মানুষ, অত শক্তি কি আমার আছে? এই যে আমার ছোট ভাইটাকে একটু দিলাম। আমার হাঁসের খামারে অনেক রোদ লাগে, তাই বাবলু কাকা উপর দিয়ে কাগজটা নিয়ে দিবে, অনেক কষ্ট করছে। তো এবার আমি বাবলু কাকাকে কোক খাওয়ানোর জন্য নিয়ে যাব। আর এই যে দেখুন বাবলু কাকা কাজ করছে, তাকে আমি এক গ্লাস কোক দিলাম, সে কিন্তু অনেক খুশি হলো। এই গরমের মধ্যে কোক নিয়ে গেলে কে না খুশি হয়, যা প্রতি চুমুকে প্রশান্তি এনে দেয়। কাকা খাচ্ছে, আমি পাশে দাঁড়িয়ে। কাকা কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আর কোক খেয়ে খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিল। বন্ধুরা, এমন গুরুজনের দোয়াই কিন্তু কাজে লাগে, আপনারাও কিন্তু গুরুজনের দোয়া নিতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাইকে কোক খাওয়ানোর পরে এবার আমিও তাদের সাথে কাজ করি। দেখেন না আমার খেতে কত শাকসবজি ধরেছে, সেগুলোর অবস্থা অনেক খারাপ, যে রোদ পড়েছে না। তো এবার আমি আমার রান্নাঘরের বারান্দায় একটু পানি ছিটিয়ে দিলাম যেন ধুলা না ওড়ে। সুন্দর মতন পানি ছিটানোর পরে আমি চারপাশটা সুন্দরভাবে পানি ছিটিয়ে দেব। এভাবে সব সাইডে পানি ছিটানো শেষ। এবার একটু ঝাড়ু দিয়ে দেব, কারণ অনেকদিন ঝাড়ু দেওয়া হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাছাড়া স্বাস্থ্যবিধি মানতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে? অবশ্যই ভালো লাগছে, পুরোপুরি দেখতে থাকুন, অনেক মজা পাবেন। মাত্র তো শুরু। বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। এবার দেওয়ার পালা গাছে পানি। আমি সব গাছে সুন্দর মতন পানি দিয়ে দেবো। দেখেন না রোদের কারণে শুকিয়ে কড়কড়া হয়ে গেছে। এভাবে সব গাছে পানি দিয়ে দেবো, কোনো গাছে বাদ রাখবো না। বন্ধুরা দেখেন না এই গরমে আমি ঘেমে কি হয়েছি, আমার খুব গরম লাগছে, কিন্তু থামলে তো চলবে না, পানি দিতেই হবে। তো বন্ধুরা, এভাবে আমি সব গাছে পানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পানি হচ্ছে জীবন। মানুষের যেমন শাকসবজি, পশু পাখি সবকিছুরই তেমন। তো গাছে পানি দিয়ে দিয়েছি, একটা গাছেও পানি দেওয়া বাদ রাখিনি। বন্ধুরা, তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কি ভুলবেন? তাহলে তো বুঝবোই না আপনারা আমাকে ভালোবাসেন। তো বন্ধুরা, পানি দেওয়া শেষ, আমি এখন অনেক ক্লান্ত, আমাকে করতে হবে রেস্ট। পানি দেওয়ার জিনিসগুলো এক জায়গায় রেখে তো এবার আমি রেস্ট করব। আজকের মতন আসি, বাই বাই, টাটা।